আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ পেয়ে ভিরল ফরম পূরণ করেছেন, তো অনেকের ভিরল ফরম পূরণে বেশ কিছু ভুল হয়েছে। তো এটা নিয়ে <clears throat> প্রার্থীরা অনেক বেশি শঙ্কিত এবং চিন্তিত। তো অনেকে এমনও চিন্তা করে থাকেন যে আমার এই ভুলের কারণে চাকরিটি হারাতে হবে কিনা। দেখা গেছে যে কেউ এনআইডি এনআইডি সঠিকভাবে আপলোড করতে পারেননি, আবার কেউ সনদ আপলোড করতে পারেননি, কেউ নিবন্ধন সনদ আপলোড করতে পারেননি, অনেক সময় কারো ছবি আসেনি, কিংবা কারো তথ্যগত কোনো ভুল হয়ে গেছে, যেখানে যে তথ্য দেওয়া প্রয়োজন সেই তথ্য দেননি। মূলত এটির কয়েকটি কারণ রয়েছে যে এই ভুলটি কেন হয়েছে। প্রথমত সার্ভারজনিত একটি প্রবলেম থাকতে পারে, যে অনেক সময় সার্ভারে ঝামেলা করার কারণেও তথ্য আপলোড করার পরেও অনেকগুলো সফট কপি কিন্তু শো করেনি শেষ পর্যন্ত, এটা হতে পারে। দ্বিতীয় একটা বিষয় হতে পারে যে যারা এগুলো আপলোড করলেন, তো প্রতিটি ফাইল ফাইলের সাইজ এবং মাপ রয়েছে, সঠিক রেজুলেশনও রয়েছে। যদি এর কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু ফাইলের সাইজ কম বেশি হয়ে যাবে। যেমন <clears throat> যে সনদ সনদগুলো এবং ডকুমেন্টসগুলো আপলোড করতে হয়েছে সেগুলো পঞ্চাশ কিলোবাইট থেকে এক মেগাবাইট এর মধ্যে আপলোড করতে হবে। যদি কখনো পঞ্চাশ কিলোবাইটের নিচে হয় তাহলে কিন্তু আপলোড নিলেও পরবর্তীতে গিয়ে দেখা যাবে যে সেটি শো করাচ্ছে না, সেটি নাই, তার মানে ওটা আপলোড হয়নি। আপলোড দেখিয়েছে কিন্তু শেষ পর্যন্ত ওটা সার্ভারে জমা নেয়নি। আরেকটি বিষয়, যদি এক মেগাবাইটের বেশি হয় কোনো সফট কপি, সেটি কিন্তু আপলোড নেবে না। তো এই এই কারণগুলো আছে অনেকের মধ্যে। দেখা গেছে তারা আপলোড হয়তো দিয়েছে, আপলোড নেয়নি, তারা ভেবেছে আপলোড নিয়েছে। সেটি চূড়ান্তভাবে সাবমিট করার পরে আপনার কিন্তু চেক করে দেখা দরকার যে সব সনদগুলো ওপেন হচ্ছে কিনা। ওপেন বাটনে ক্লিক দিলেই দেখাবে যে ওপেন লেখা চলেছে, সনদ দেখাবে। সনদ শো করালে সব ঠিক আছে। এরপরে যারা ভিরল ফর্ম সাবমিট করেছেন, দেখবেন যখন শেষে উপরের দিকে বাম পাশে ট্র্যাকিং আইডি পাবেন। এই ট্র্যাকিং আইডি পাওয়া মানে আপনি ভিরল ফর্ম সঠিকভাবে সাবমিট করতে পেরেছেন। এবং ডান পাশে দেখাবে যে কারেন্ট স্ট্যাটাস, যেখানে সাবমিটেড বাই পাবলিক ইউজার। তো যাই হোক, অনেক প্রার্থীর মধ্যে এই ধরনের প্রশ্ন আছে, যারা কমেন্ট বক্সে এবং মেসেঞ্জারে অনেক প্রশ্ন করে যাচ্ছেন যে ভাই এই ধরনের ভুলগুলোর কারণে আমাদের আসলে কোনো সমস্যা হবে কিনা, এডিট করতে হবে কিনা, বা আমরা আবেদন করবো কিনা এডিট অপশন পাওয়ার জন্য। তো দেখুন, আমরা খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি যে এই কাজগুলোর জন্য এবারে তারা এডিট অপশনটা দেবে না, কারণ কর্তৃপক্ষ চাচ্ছে খুব দ্রুত আপনাদের চূড়ান্ত সুপারিশটি দিয়ে দেবে। সেটির সম্ভাবনা রয়েছে আগামী মাসের শুরুর দিকেই, অর্থাৎ আগস্ট মাসের শুরুর দিকেই আপনারা চূড়ান্ত সুপারিশটি পেয়ে যাবেন, এই সম্ভাবনা রয়েছে। কর্তৃপক্ষ কিন্তু সেই লক্ষ্য নিয়ে কাজ করছে, যে কারণে তারা এডিট অপশনটা দেবে না। এখন কেউ কেউ হয়তো বা বলতে পারেন যে তাহলে পুলিশ ভেরিফিকেশন কি পরে হবে? জি ভাই, আপনাদের জয়েন করার পরে পুলিশ ভেরিফিকেশন হবে। জি শুভ্র চক্রবর্তী ভাই, আমি বেশ কয়েকদিন থেকেই প্রচুর অসুস্থ আছি। তো <clears throat> যা বলছিলাম, আপনাদের যোগদানের পরে কিন্তু সেই পুলিশ ভেরিফিকেশন কিংবা এনএসআই ভেরিফিকেশন এগুলো হবে, ঠিক আছে, এই সম্ভাবনা রয়েছে বেশি। এখন এজন্য এডিট করার কোনো প্রয়োজন নেই ভাই। যাদের যে ধরনের ভুল হয়ে গেছে, তথ্য আপলোড হয়নি, সনদ আপলোড হয়নি, আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যেগুলো পুলিশ এবং এনএসআইকে অ্যাকসেপ্ট করে দিতে হবে, সেগুলোর হার্ড কপি দ্রুত সত্যায়িত করে কাছে রেখে দিন এবং প্রশাসনের লোক যখনই বাড়িতে আসবে আপনারা সেগুলো হার্ড কপি দিয়ে দেবেন, তাহলে আর টেনশন করার দরকার নেই, ঠিক আছে। কারো কোনো কপি যদি আপলোড নাও হয়ে থাকে, কোনো একটি হয়তো এনআইডি হয়নি, কিন্তু এনআইডি নাম্বার শুরুতে দিয়েছেন সেটা ঠিক আছে, আবার দেখা গেল কারো কোনো একটা সনদ বাদ গিয়েছে, আপলোড হয়নি, ভাই এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। কারো হয়তো বা ঠিকানা একটু রদবদল হয়ে গেছে, বা এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই, ঠিক আছে। আর এখনও যারা ভিরোল ফর্ম পূরণ করেননি, তারা জন্মস্থান ও ঠিকানা, ঠিকানা সম্ভবত তৃতীয় পেজে জন্মস্থান ও ঠিকানা, যেখানে আপনি আপনার জেলা, থানা, ডাকঘর, পোস্ট দেবেন এবং নিচে একটা ঠিকানা লিখে দিতে হয়। আপনি সেখানে আপনার গ্রাম, ডাকঘর, থানা, জেলা লেখার পরে ডান পাশে মোবাইল নাম্বারটাও লিখে দেবেন। তাহলে করে হবে কি, আপনার মোবাইল নাম্বার মোবাইল নাম্বারে তারা কল দিয়ে কিন্তু আসবে, ঠিক আছে। আচ্ছা, প্রাথমিক সুপারিশ থেকে কেউ বাদ যায় না, ফাইভ মিনিটস টিউটোরিয়াল ভাই, প্রাথমিক সুপারিশ থেকে কেউ বাদ যায় না, একেবারে আহামরি কোনো কিছু না হলে বাদ যায় না, একটা রাষ্ট্রদ্রোহ মামলা না থাকলে বাদ যাওয়ার সম্ভাবনা নেই বলে চলে। দেখবেন যেখান থেকে এক শতাংশ বাদ যাবে না, টেনশন করার কিচ্ছু নেই। যারা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট সবাই চূড়ান্ত সুপারিশ পেয়ে যাবে ইনশাল্লাহ। এর আগে সবাই এভাবে পেয়েছে ভাই, টেনশন করার কিচ্ছু নেই, ঠিক আছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ আপনাদের ভালো রাখুন, আল্লাহ হাফেজ।